ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত বাংলাদেশ, সমানে পারদ চড়ছে। ইতিমধ্যেই পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন শেখ হাসিনা। আর তারই মন্ত্রিসভায় ছিলেন অভিনেতা Ferdous Ahmed. বাংলাদেশ উত্তপ্ত হতেই সোমবার ৫ই আগস্ট থেকে তার আর কোনো খোঁজ নেই। অবশেষে সন্ধান পাওয়া গিয়েছে কি? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাত্র আন্দোলনের সময় ডাক উঠেছে হাসিনা সরকারের পতন চায়। সোমবারই পদত্যাগ করেছেন তিনি। তারপর বোনের হাত ধরে পালিয়ে এসেছেন ভারতে। তার মন্ত্রিসভার আরও একাধিক মন্ত্রী পালাতে গেলে তাদের গ্রেপ্তার করা হয়। এমনকি এদিন বহু আওয়ামী লীগের নেতার বাড়িতেও হামলা চালানো হয়। বুধবার ৭ই আগস্ট দুপুর পর্যন্ত ৩০ জনের বেশি আওয়ামী লীগের নেতাকে হত্যা করা হয়েছে। আর ৫ই আগস্ট মানে সোমবার থেকেই কোনো হদিশ নেই অভিনেতা তথা সাংসদ ফেরদৌসের। তিনি ২০২৪ সালে বাংলাদেশ নির্বাচনে ঢাকা ১০ আসন থেকে বিজয়ী হন। সোমবার থেকে বুধবার পর্যন্ত কোনো খোঁজ মেলেনি তাঁর। কানাঘোষে শোনা যাচ্ছে তিনিও নাকি ওপার বাংলার প্রাক্তন প্রধানমন্ত্রীর পরপর দেশ ছেড়ে পালিয়েছেন। অভিনেতা নাকি ভারতেই এসেছেন। প্রসঙ্গত, তিনি একটা সময় এদেশের একাধিক ছবিতে কাজ করেছেন চুটিয়ে। এই বিপদের সময় তার এই দেশকে নিরাপদ আশ্রয় বলে মনে হয়েছে। যদিও কেউ কেউ আবার দাবি করেছেন ফেরদৌস মোটেই দেশ ছাড়েননি, বরং তিনি বাংলাদেশের কোথাও গা ঢাকা দিয়ে আছেন। বর্তমানে অভিনেতা তার মোবাইল বন্ধ রেখেছেন। গত সপ্তাহে থেকে শেষবার দেখা গিয়েছিল বিটিভি ভবনে সেই সময় কত কী ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য তিনি কয়েকজনের সঙ্গে সেখানে গিয়েছিলেন সবটা সরেজমিনে দেখতে। তারপর আর তাকে দেখা যায়নি। বহু মানুষের হত্যার খবর মিলেছে, যার মধ্যে রয়েছে ওপার বাংলার শাপলা মিডিয়ার প্রযোজনা সংস্থার কর্ণধার সেলিম খান আর তার অভিনেতা ছেলে শান্ত খান। শ্রাবন্তীর বিক্ষোভ ছবির নায়ক ছিলেন শান্ত। শুধু তাই নয়, সদ্য কৌশানীর সঙ্গেও একটি ছবিতে কাজ করেছিলেন তিনি। সোমবার পিটিয়ে মারা হয় তাকে ও তার বাবাকে। প্রসঙ্গত, আওয়ামী লীগের অন্যতম সক্রিয় সদস্য চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন সেলিম খান।